বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ, সেটি হচ্ছে চরিত্রই মানুষের মূল্যবান সম্পদ। চরিত্র বলতে আমরা কি বুঝি? চরিত্র বলতে আমরা বুঝি মানুষের বৈশিষ্ট্যগুলো। যদি ভালো বৈশিষ্ট্য থাকে, স্বভাব বৈশিষ্ট্য, আচার আচরণকে আমরা চরিত্র বলে থাকি। চরিত্র যার ভালো থাকে তাকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, আর যার চরিত্র খারাপ তাকে সবাই ঘৃণা করে, অপছন্দ করে। তাই বলা যায় চরিত্রই মানুষের মূল্যবান সম্পদ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা এইভাবে লিখেছি, চরিত্র মানুষের জীবন অনেক বড় সম্পদ। চরিত্রহীন ব্যক্তি পশুর সমতুল্য, যার মধ্যে চারিত্রিক দৃঢ়তা নেই, পৃথিবীতে তার কোনো মান মর্যাদা নেই। আমরা এখানে কি বলেছি? যে চরিত্রবান ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ এবং যার চরিত্র নেই সে পশুতুল্য এবং তার মান মর্যাদা নেই। সম্প্রসারিত ভাব, চরিত্র মানব জীবনের মুকুট বিশেষ। চরিত্রবান ব্যক্তি তার স্বীয় চারিত্রিক বৈশিষ্ট্যের গুণে সমাজের শ্রদ্ধার পাত্রে ভূষিত হয়ে থাকেন। চরিত্র মানুষকে অলঙ্কৃত করে, উজ্জীবিত করে, ভালো করে, ভালো কাজ করার। এখানে আমরা কি বলেছি? চরিত্র মানুষের মুকুট স্বরূপ। মুকুট হলো রাজার মাথায় যে তাজ থাকে তাকে মুকুট বলে। এই মুকুটের মূল্য অনেক বেশি। একটা চরিত্রবান ব্যক্তি সাম্রাজ্যের চেয়েও মূল্যবান। চরিত্রবান মানুষ যতই কপর্দকহীন হোক না কেন তার মনে থাকে স্বর্গীয় সুখ। মানব জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো বাহুবল, অর্থবিত্ত ও জ্ঞান। আমরা এখানে কি বলেছি? চরিত্রবান ব্যক্তি যতই কপর্দকহীন, অর্থাৎ টাকা পয়সা যদি নাও থাকে, তবুও তার মধ্যে থাকে স্বর্গীয় সুখ। মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো বাহুবল, অর্থবিত্ত ও জ্ঞান। এগুলির সমন্বয়ে মানুষ স্বীয় চেতনা বিশ্বাসী হয়ে বরত্ব প্রকাশ করতে চায়, এমনকি তাদের মধ্যে অহমিকা বোধও দেখা দিতে পারে। বাস্তবে এগুলো কোনো এক সময় অসার বলে প্রমাণিত হয়। আমরা এখানে কি বলেছি? মানুষের মধ্যে বাহুবল, অর্থবিত্ত ও জ্ঞান এইগুলি নিয়ে মানুষ গর্ব করে এবং বাহাদুরি করে, কিন্তু এই বাহাদুরি করার করার কোনো মূল্য নেই। কোনো এক সময় এগুলি অপসার অসার বলে প্রমাণিত হয়ে থাকে। যার ফলে যার পরে সে মানুষ প্রকৃত মর্যাদা মনুষ্যত্বের স্বাদ পায় তা হলো সৎ চরিত্র। স্বীয় শক্তি, অর্থ, জ্ঞানের বাহাদুরি সবই ক্ষণভঙ্গুর, কারণ তা সাময়িক সময়ের জন্য মানুষকে নিজস্ব শক্তিমত্তার পরিচয় হিসেবে কাজ করে কাজ করে। যদি কখনো এই দিকগুলো হারিয়ে যায়, অদম্য চেষ্টায় হয়তো পুনরুদ্ধার করা যায়, কিন্তু একবার চরিত্র নষ্ট হয়ে গেলে তা আর সহজে ফিরে পাওয়া যায় না। নামমাত্র নৈতিকতা বা ন্যায়নিষ্ঠই আসল চরিত্র নয়। এখানে আমরা কি বলছি, নামে মাত্র নাম দেখানো চরিত্র লেবাসধারী মানুষকে প্রকৃত চরিত্রবান বলা যায় না। চরিত্রের সাথে সমন্বয় ঘটাতে হবে মানবিক গুণাবলী ও আদর্শের। তাই তো হাদিসে উদ্ধৃতি দিয়ে বলা যায় যে সবচেয়ে পূর্ণ ইমানদার সে ব্যক্তি যার আখলাক চরিত্র সবচেয়ে ভালো। একজন সৎ মানুষ একটা বিশাল সাম্রাজ্যের চেয়েও বড় সম্পদের মালিক, অপরপক্ষে অসৎ লোক ভিখারির চেয়েও দুর্বল ও অধম। সমাজের ঘৃণা ঘৃণ্য বর্বরোচিত ব্যক্তি তারা সমাজের হিত কামনা আশা করা দুরাশা নামান্তর। এই নশ্বর লোকে কেউ স্থায়ী নয়, সময়ের ব্যবধানে একদিন চলে যেতে হবে সকলকে। তাই চলে যাওয়ার পূর্বে প্রত্যেককে তার কৃতকর্মের মূল্য হিসেবে কাজ, ভালো কাজে স্বাক্ষর রেখে যেতে হবে। পরোপকারী, আত্মপ্রত্যয়ী, নিঃস্বার্থ চিত্তের অধিকারী, বিবেকবান মানুষই হল চরিত্রবান। মানুষের মধ্যে গুণ, এই গুণ থাকলে কেবলমাত্র বলা যায় যে সে চরিত্রবান। আর এই ব্যতিক্রম চিত্তের এর আর এর ব্যতিক্রম চিত্তের মানুষ মাত্রই সমাজের অভিশাপ। এদের দ্বারা সমাজের কল্যাণ কামনা করা যায় না। মানবতার কল্যাণ করার জন্য চাই সৎ চরিত্রের। সেজন্য বলা যায় চরিত্রই মানুষের মূল্যবান সম্পদ। তারপরে মূল ভাবটা আমরা এভাবে লিখেছি। মন্তব্য: মানুষের শ্রেষ্ঠত্বে নির্ভর করে তার চরিত্রের সৎ গুণাবলীর মধ্যে, ঠিক তেমনি অসৎ চরিত্রের মাঝে সুপ্ত থাকে ধ্বংস আর সর্বনাশ। মানবতার উন্নতির মূল সোপান হলো চরিত্র। তাই বলা যায় চরিত্রই মানুষের মূল্যবান সম্পদ। প্রিয় প্রিয় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।